নমস্কার দর্শক বন্ধু, সামনেই মহালয়, 21শে সেপ্টেম্বর 2025 রবিবার মহালয়। এই মহালয় থেকে শুরু হতে চলেছে সৌভাগ্য, ভাগ্যের পরিবর্তন শুরু হতে চলেছে। এতদিন অনেক কষ্টের পর শুভ সময় আসতে চলেছে। সমস্ত দিক থেকেই পরিবর্তন দেখা যাবে। এই ৫ রাশির জীবনে আসতে চলেছে নতুন আলো, নতুন নতুন ঘটনা ঘটবে। এই ঘটনা কোনো খারাপ ঘটনা নয়, শুভ সময়ে শুভ ঘটনা। এক কথায় বলতে গেলে এই সময় মনের সমস্ত ইচ্ছাই পূরণ হবে, শত্রু নাশ হবে। এতদিন যে কোনো শুভ কাজ করার সময় বাধা পড়তো, কিন্তু এই মহালয়ের পর থেকে সমস্ত বাধাই কেটে যাবে। সমস্ত কাজেই জয়ী হবেন, সুনাম বৃদ্ধি পাবে, কর্ম খুব ভালো হবে, কর্মে উন্নতি দেখতে পাবেন, কর্মের জায়গায় সুনাম বৃদ্ধি হবে। যেসব ব্যক্তি ব্যবসা করেন সেই ব্যবসা খুব ভালো হবে, ব্যবসায় লাভ বৃদ্ধি হবে, আর্থিক উন্নতি দারুণভাবে ঘটবে, ঋণ থেকে মুক্তি হতে পারবেন, যে কোনো সম্পর্কই ভালো হবে। এবার বলবো কোন সেই ৫ ভাগ্যবান রাশি। শুরু করার আগে যেসব দর্শক বন্ধু এই চ্যানেলে নতুন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। তাহলে কি হবে, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওতে লাইক করুন এবং কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়। এবার বলি কোন সেই ৫ ভাগ্যবান রাশি মহালয় থেকে রাজ করবে। ১ নাম্বার, প্রথমেই বলবো বৃষ রাশি। মহালয় থেকে শুরু হতে চলেছে শুভ সময়, মনের সমস্ত ইচ্ছাই পূরণ হবে, আর্থিক উন্নতি শুরু হবে, পাওনা টাকা আদায় হবে, ঋণ থেকে মুক্তি হতে পারবেন, পরিবারের সাথে সম্পর্ক খুব ভালো হবে, দাম্পত্য জীবনে কোনো সমস্যাই থাকবে না, হঠাৎ অর্থ প্রাপ্তি হবে, যে কোনো কাজেই সাফল্য পাবেন, বন্ধুদের থেকে সাহায্য পাবেন এই সময়ে। এই সময়ে নতুন ব্যবসা শুরু করতে পারেন, খুব ভালো ব্যবসা হবে, ব্যবসায় দারুণ লাভ হবে, সমস্ত শত্রু নাশ হবে, মান সম্মান বৃদ্ধি পাবে। এবার বলবো ২ নাম্বার। ২ নাম্বার ভাগ্যবান রাশি হলো মিথুন রাশি। মহালয় থেকে শুরু হবে মিথুন রাশির শুভ সময়, যা চাইবেন তাই পাবেন, ভাগ্যের দরজা খুলে যাবে, সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে, অর্থ নিজে থেকে আসবে, আর্থিক উন্নতি শুরু হবে চোখে পড়ার মতো, ঋণ থেকে মুক্তি পেয়ে যাবেন এই সময়ে, মনের ইচ্ছাগুলো পূরণ হবে এই সময়, কর্মে সুনাম বাড়বে, ব্যবসা থাকলে সেই ব্যবসা খুব ভালো হবে। এই সময় নতুন ব্যবসা শুরু করতে পারেন, তাহলে খুব ভালো হবে। একটা কথা মনে রাখবেন, এই সময় কাউকে টাকা ধার দেবেন না। ৩ নাম্বার ভাগ্যবান রাশি হলো সিংহ রাশি। মহালয় থেকে শুরু হবে সিংহ রাশির শুভ সময়, ফটকা লাভ হবে, হঠাৎ অর্থপ্রাপ্তি দেখা যাবে, অর্থের অভাব কেটে যাবে, জীবনে অনেক কিছুই পরিবর্তন ঘটবে, যা যা ঘটবে সব কিছুই শুভ এবং চোখে পড়ার মতো। সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে, কর্ম খুব ভালো হবে, কর্মে প্রমোশন হতে পারে, নতুন বাড়ি বা নতুন গাড়ি আসতে চলেছে। যদি আপনার ব্যবসা থাকে তাহলে সেই ব্যবসা খুব ভালো হবে, ঋণ থেকে মুক্তি পেয়ে যাবেন এই সময়ে। 4 নাম্বার ভাগ্যবান রাশি হলো কন্যা রাশি। মহালয় থেকে শুরু হবে কন্যা রাশির শুভ সময়ে। সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে, সবার থেকে সাহায্য পাবেন এই সময়ে, বিশেষ করে পরিবার থেকে সাহায্য পাবেন সব থেকে বেশি। আটকে থাকা কাজগুলি সম্পূর্ণ হবে, কাজে বাধা কেটে যাবে, নতুন নতুন কাজের অফার আসবে, কর্ম খুব ভালো হবে, পাওনা টাকা আদায় হবে, আর্থিক উন্নতি শুরু হবে চোখে পড়ার মতো, হঠাৎ অর্থপ্রাপ্তি দেখা যাবে, ব্যবসা খুব ভালো হবে। এই সময়ে নতুন ব্যবসা শুরু করতে পারেন, তাহলে সেই ব্যবসা খুব ভালো হবে, ব্যবসায় লাভ দারুণ দেখতে পাবেন। একটা কথা মনে রাখবেন, এই সময় টাকা ধার দেবেন না, কথাটি মনে রাখবেন। 5 নাম্বার ভাগ্যবান রাশি এবং শেষ ভাগ্যবান রাশি হলো ধনু রাশি। মহালয় থেকে শুরু হবে ধনু রাশির শুভ সময়। সমস্ত দিক থেকেই উন্নতি দেখতে পাবেন, কর্মে উন্নতি হবে, নতুন নতুন কাজের অফার আসবে, ব্যবসা খুব ভালো হবে। এই সময়ে নতুন ব্যবসা শুরু করলে সেই ব্যবসা খুব ভালো চলবে, ঋণ থেকে মুক্তি পেয়ে যাবেন এই সময়ে, পাওনা টাকা আদায় হবে, ফটকা লাভও হতে পারে, বন্ধুদের থেকে সাহায্য পাবেন এই সময়ে, সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে। এই সময়ে টাকা ধার দেবেন না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।